আজ আমরা জানব প্রভু জগন্নাথের বিগ্রহে হাত নেই কেন, এর পিছনে কোন কাহিনী লুকিয়ে আছে। হিন্দু ধর্মের অন্যান্য দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথের বিগ্রহে বিশাল তফাৎ রয়েছে। দেবতাদের বিগ্রহ সাধারণত আমরা সোনা, রূপো, তামা কিংবা বিভিন্ন রকম ধাতু, এমনকি মাটি দিয়েও তৈরি হয়। কিন্তু জগন্নাথের বিগ্রহ তৈরি হয় নিম কাঠ দিয়ে। বিগ্রহের আকারও বিচিত্র, চৌকো মাথা, বড় বড় চোখ এবং অসম্পূর্ণ হাত। জগন্নাথের এই অসম্পূর্ণ হাতের পিছনে চলতি অনেক গল্প রয়েছে। বলা হয় Jagannath ভগবান বিষ্ণুরই অন্য রূপ। বিশ্বাস করা হয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের কেমন আকার দেবেন তা নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি এই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে জানান। তখন ভগবান ব্রহ্মা ইন্দ্রদ্যুম্নকে বলেন যে ভগবান বিষ্ণুর ধ্যান করে তার কাছ থেকে জেনে নিতে যে তিনি বিগ্রহের কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ধ্যান শুরু করেন। গভীর ধ্যান করার পর স্বপ্নে ভগবান বিষ্ণু রাজাকে জানান যে পুরীর কাছে একটি নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে, সেই কাঠের টুকরো দিয়ে তার বিগ্রহ তৈরি করতে হবে। স্বপ্নাদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই জায়গায় দ্রুত যান। গিয়ে দেখতে পান সত্যিই নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। কাঠের টুকরোটি তুলে নিয়ে এসে তিনি শিল্পীকে দিয়ে বিগ্রহ তৈরি করানোর কাজ শুরু করেন। কিন্তু যতবারই সেই শিল্পী কাঠের টুকরোটি কাটতে যাচ্ছেন, ততবারই সেটি ভেঙে যাচ্ছে। এমনভাবে কি করে বিগ্রহ তৈরি হবে চিন্তায় পড়ে যান রাজা। তখন বিশ্বকর্মা সাহায্যের হাত বাড়িয়ে দেন। কিন্তু বিশ্বকর্মার একটাই শর্ত ছিল যে তিনি যতক্ষণ কাজ করবেন তাকে কোনো রকম বিরক্ত করা চলবে না। রাজা সেই শর্তে রাজি হয়ে যান। একটি বন্ধ ঘরের মধ্যে বিশ্বকর্মা বিগ্রহ তৈরির কাজ শুরু করেন। 2 সপ্তাহ পরে হঠাৎ একদিন সেই বন্ধ ঘর থেকে কোনো আওয়াজ আসছিল না। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী বলেন যে তাদের এখনই ঘরের ভিতরে গিয়ে দেখা উচিত যে সব ঠিকঠাক আছে কি না। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্নের ঘরে প্রবেশের কোনো ইচ্ছাই ছিল না। আবার কোনো আওয়াজ না পাওয়ায় তিনি চিন্তাতেও ছিলেন। তাই তার কাছে ঘরে প্রবেশ করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। অনিচ্ছা সত্ত্বেও তিনি ঘরে প্রবেশ করেন। ঘরে ঢুকে দেখেন সেখানে কোনো কারিগর নেই, শুধু অসম্পূর্ণ বিগ্রহ রয়েছে। রাজা বিশ্বকর্মার আদেশ অমান্য করার জন্য অনুতাপ করেন। তখনই দৈববাণী হয়, সম্ভবত ভগবান বিষ্ণুই দৈববাণী করে বলেন, যে আকৃতির বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহেই যেন প্রতিষ্ঠা করা হয়। ভগবান বিষ্ণুর আদেশ মতো রাজা ইন্দ্রদ্যুম্ন সেই বিগ্রহেই প্রতিষ্ঠা করেন। তখন থেকেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাতহীন অসম্পূর্ণ বিগ্রহের মাহাত্ম্য দেশ জুড়ে ছেয়ে যায়।